সংবিধান দিবস উপলক্ষে ভারতীয় জনতা পার্টি ধলাই জেলা কমিটির উদ্যোগে শুক্রবার সংবিধান গৌরব অভিযান অনুষ্ঠিত হয়। সংবিধান গৌরব অভিযান উপলক্ষে বিজেপির ধলাই জেলার কার্যালয় থেকে একটি শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। শোভাযাত্রাটি বিজেপি ধলাই জেলা কার্যালয় থেকে শুরু হয়ে আমবাসা বাজারের বিভিন্ন পথ পরিক্রমা করে আমবাসা বাজারের শিবশম্ভু কালী মন্দিরের সম্মুখে এক সভায় মিলিত হয়। সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বিজেপির প্রদেশ কমিটির সাধারণ সম্পাদক ভগবান দাস, উপস্থিত ছিলেন বিজেপির ধলাই জেলা কমিটির সম্পাদক পতিরাম ত্রিপুরা, সহসভাপতি শঙ্কর চক্রবর্তী, সাধারণ সম্পাদক গোপাল সূত্রধর, আশিস ভট্টাচার্য, কমলপুরের বিধায়ক মনোজকান্তি দেব সহ অন্যান্য নেতৃত্বরা। এদিনের সংবিধান গৌরবযাত্রায় বিজেপি কার্যকর্তাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
বৎসর পূর্তি উপলক্ষে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বর্ষব্যাপী আমাদের এই কার্যক্রম হাতে নিয়েছি। বর্ষব্যাপী আমাদের এই কার্যক্রম চলবে সংবিধান গৌরব দিবস হিসাবে। হয়তোবা অনেকের মনে সেই প্রশ্ন জাগতে পারে যে সংবিধান গৌরব দিবস কেন আজকে তার প্রয়োজন পড়েছে, কেনই বা ভারতীয় জনতা পার্টি সেই উদ্যোগ নিয়েছে। তার সংক্ষিপ্ত বিবরণ আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করব এবং আজকের দিনে সেই বিষয় নিয়ে আলোচনা অত্যন্ত জরুরি হয়ে পড়েছে। তার জন্যই আমরা দেশবাসী তথা রাজ্যবাসীর সামনে আমরা উপস্থিত হয়েছি। আমরা জানি যে দেশ দীর্ঘ বৎসর পরাধীন ছিল। বিভিন্ন সময়ে বিভিন্ন সম্প্রদায়, বিভিন্ন ব্যক্তি এবং বিভিন্ন রাষ্ট্রের কাছে আমরা পরাধীন ছিলাম। শক, হুন, মুঘল, পাঠান, পরিশেষে ব্রিটিশের কাছে আমরা দুশো বছর পরাধীন ছিলাম। অনেক রক্তের বিনিময়ে, অনেক লড়াই সংগ্রামের ফলে আমরা দেশ স্বাধীনতা আমরা পেয়েছি। মা ভারতীকে আমরা সেই পরাধীনতার শৃঙ্খল মধ্য থেকে আমরা মুক্তি করতে পেরেছি। আজকে যারা আমাদেরকে স্বাধীনতা দিয়েছেন, যাদের কারণে, যাদের রক্তের বিনিময়ে আমরা স্বাধীনতা লাভ করেছি, আমাদের মধ্যে নেই, কিন্তু আজও আমরা গর্ব করে বলি একজন ভারতীয় হিসাবে, ভারতবাসী হিসাবে আমরা স্বাধীন ভারতের নাগরিক। উনিশশো সাতচল্লিশ সালে দেশ স্বাধীনতা লাভ করেছে এবং পরবর্তী সময় একটা গণতন্ত্র পদ্ধতির মধ্য দিয়ে দেশ পরিচালনা শুরু হয়েছে। আমরা জানি সেদিনকার ইতিহাস।